নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটটা অর্থাৎ 6 তারিখ, 6 নভেম্বর, শেষ পর্যন্ত মার্কেটে যেটা প্রত্যাশিত ছিল সেটাই হয়েছে। মার্কেট আজকের নেগেটিভে বন্ধ হয়েছে। অথচ এশীয় মার্কেটগুলো দেখুন, বিগতকাল দুর্দান্ত পতনের পর আমেরিকান মার্কেট যখন পজিটিভে বন্ধ হয়, অর্থাৎ স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন বা ন্যাসড্যাক বলুন বা ডাউজোন্স বলুন, তারপর আজকের কিন্তু এশীয় মার্কেটগুলোতে দারুণ র্যালি হয়েছে। কত র্যালি হয়েছে সেটা ডেফিনেটলি আগে বুঝবো। এছাড়া আজকে এমন একটা স্টকের কথা আলোচনা করব যেটা ইয়ার অন ইয়ার অর্থাৎ গত বছরের সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় দ্বিগুণ প্রফিট জেনারেট করেছে। অর্থাৎ বিগত বছর 60 কোটি টাকা তারা সেপ্টেম্বর কোয়ার্টারে প্রফিট করেছিল, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 121 কোটি টাকা। অথচ এই শেয়ারটিতে আজকে প্রায় 5% পতন হয়েছে এবং এই কারণেই এই আলোচনাটা প্রয়োজন রয়েছে। এই বিশেষ শেয়ারটি সেমিকন্ডাক্টর সেক্টরের অংশ বলা হয়। এই যে কোম্পানিটার শেয়ার সেটা নিয়ে আলোচনা করব এবং সার্বিকভাবে রেজাল্টের সময় বিনিয়োগকারীরা কি করে থাকেন এবং কি করা উচিত না সেটা নিয়েও ডেফিনেটলি একটা আলোচনা থাকবে। প্রথম কথা বলে নিই যে বিগত কাল রাতে একটা স্টেবিলিটি দেখিয়েছে আমেরিকান মার্কেট। ন্যাসড্যাক প্রায় 0.64% এবং স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার 0.37% উত্থান দেখে। আজকের ইউরোপীয় মার্কেটগুলো হালকা নেগেটিভে ট্রেড করছিল, একমাত্র ভারতবর্ষ ছাড়া একমাত্র সমস্ত এশীয় মার্কেট আজকে পজিটিভে বন্ধ হয়েছে। কেন? তার পেছনে অন্যতম কারণ যেটা, যে বিগতকাল যখন সমস্ত এশীয় মার্কেটের লিটারালি ব্লাড বাথ হচ্ছিল, রক্তাক্ত হচ্ছিল, কচুকাটা হচ্ছিল বিভিন্ন শেয়ার, তখন কিন্তু ভারতীয় শেয়ার বাজার বন্ধ ছিল। সেইটার আফটার এফেক্ট আমরা আজকের ভারতীয় শেয়ার বাজারে দেখতে পেলাম বলে আমাদের একটা আমরা ধারণা করেই নিতে পারি। কারণ আজকের এশীয় মার্কেটগুলো ডেফিনেটলি চাঙ্গা ছিল, কিন্তু কালকের যে সময়কাল যখন ভারতীয় শেয়ার বাজার বেঁচে গিয়েছিল, আজকের ততখানি পতন ডেফিনেটলি নিফটি বা সেনসেক্স দেখায়নি। কিন্তু নিফটি বা সেনসেক্সের দিকে তাকালেও ওভারঅল বা ব্রডার মার্কেটে এক্স্যাক্টলি শেয়ারগুলোর কি অবস্থা হয়েছে সেটা কোনোভাবেই বোঝা যাবে না। এবার চলে আসি আজকে প্রথমে এশীয় মার্কেটগুলোতে কি অবস্থা। নিক্কেই আজকের 1.38% উত্থান, স্ট্রেট টাইমস 1.5% বেশি উত্থান, হ্যাংসেন 2%-এর উপর উত্থান, তাইওয়ান 0.65% বেশি উত্থান, কসপি 0.55% বেশি উত্থান, সেট 1.37% এবং সাংহাই 0.96% উত্থান। অর্থাৎ এশীয় মার্কেটসগুলো দারুণ র্যালি করেছে।
এবার চলে আসি হচ্ছে এর পরবর্তী ফেজ, ভারতীয় শেয়ার বাজারে চলছেটা কি। খুব সহজ ভাষায় বলতে গেলে ভারতীয় শেয়ার বাজারে একটা কারেকশন চলছে। বিগত কাল আমরা যখন ওয়ারেন বাফেট ইন্ডিকেটর নিয়ে আলোচনা করছিলাম বা মার্কেট ক্যাপ টু জিডিপি নিয়ে আলোচনা করছিলাম, সেখানে আমেরিকান মার্কেট যতই উলম্ফন দেখাক না কেন বা উত্থান দেখাক না কেন, সেটার মার্কেট ক্যাপ টু জিডিপি যদি 224 হয় সেটা অত্যন্ত বেশি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ভারতীয় শেয়ার বাজারও যে পিছিয়ে নেই, এবং সেটা কালকেরই বলেছিলাম, সেখানে মার্কেট ক্যাপ টু জিডিপি প্রায় 141 এর শতাংশের কাছাকাছি, সেটাও অত্যন্ত বেশি, সেটা নিয়েও আলোচনা করেছিলাম। আজকের মার্কেটে কারেকশন এসছে এবং যদি খেয়াল করে দেখেন ওই যে 26,100 থেকে আবার ধীরে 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 ওই যে গণ্ডিটা অর্থাৎ 24,500 25,500 ওর মধ্যে ফিরে আসার চেষ্টা করছে। আজকের কোনো মতে 25,500 সেটা নিফটি ঠেকাতে পেরেছে, অর্থাৎ সেটাকে সম্মান দিতে পেরেছে। কালকের কি হবে আমাদের কোনো ধারণা নেই। আবার বলছি, আমেরিকান মার্কেট যেভাবে বিশ্বের অন্যান্য শেয়ার বাজারগুলোকে প্রভাবিত করে, সুতরাং আমেরিকান মার্কেটের দিকে আমাদের কিন্তু লক্ষ্য রাখতেই হয়। মাঝখানে সামান্য একটু আলোচনা করে নিই বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট হালকা করে। Britannia Industries large cap company, সেই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ তাদের সেপ্টেম্বর 2024-এ প্রফিট ছিল 535 কোটি টাকা, সেটা সেপ্টেম্বর 2025-এ 22% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 658 কোটি টাকা। তার মানে যেটা দাঁড়িয়েছে, আজকে নিফটি পতন দেখুক বা সেনসেক্স পতন দেখুক বা সার্বিকভাবে ভারতীয় শেয়ার বাজার পতন দেখুক, ব্রিটানিয়ার শেয়ারে কিন্তু আজকের উত্থান আমরা দেখেছি 2 শতাংশের বেশি, 2.05%। মাদারসন সুমি ওয়্যারিংস, দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন যে সব কোম্পানি যে ভালো রেজাল্ট করলেই তার শেয়ারে পতন আসবে এমনটি নয়। মাদারসন সুমি ওয়্যারিং সেই কোম্পানিটাও ভালো রেজাল্ট করেছে, সেটা বলে দিই কীরকম। সেপ্টেম্বর 2024-এ 152 কোটি টাকা প্রফিট ছিল, সেপ্টেম্বর 2025-এ সেই প্রফিট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 8%, মানে 165 কোটি টাকা। মাদারসন সুমি ওয়্যারিংস সেটা 1.7% আজকের বৃদ্ধি পেয়েছে। এছাড়া আরেকটি কোম্পানি খুব ইন্টারেস্টিং, হার্ডওয়্যার কোম্পানি রেডিংটন। এই কোম্পানিটা খুব একটা শিরোনামে আসে না, কিন্তু নিয়মিতভাবে প্রফিট করে একটা স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু প্রত্যেক বছর অর্থাৎ বছর প্রত্যেক মানে বছর ফিনান্সিয়াল ইয়ারে হাজার কোটি টাকার উপর কিন্তু প্রফিট ক্রমাগত করে চলেছে। প্রফিট কীরকম বৃদ্ধি হয়েছে দেখুন, সেপ্টেম্বর 2024 283 কোটি টাকা তার প্রফিট ছিল, সেইটা 23% বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 350 কোটি টাকা রেডিংটন। এবং রেডিংটনে আজকের 15.86% কিন্তু শেয়ারের দরে বৃদ্ধি হয়েছে। অর্থাৎ এই তিনটে কোম্পানি যেটা আলোচনা করলাম প্রত্যেকটাই কিন্তু ভালো রেজাল্ট করেছে। 4 নম্বর কোম্পানি ক্যাপলিন পয়েন্ট ল্যাবস, এটা একটা স্মল ক্যাপ কোম্পানি, ওষুধ কোম্পানি। তারা তারাও খুব ভালো রেজাল্ট করেছে, যদিও হালকা পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু রেজাল্টের দিক থেকে খুবই ভালো রেজাল্ট। 22% প্রফিট বৃদ্ধি করেছে। সেপ্টেম্বর 2024-এ ছিল 131 কোটি টাকা, সেপ্টেম্বর 2025-এ প্রফিট বৃদ্ধি করে দাঁড়িয়েছে 160 কোটি টাকা, অর্থাৎ ভালো রেজাল্ট। এবার চলে আসি Kaynes। Kaynes technology semiconductor company বলতে পারেন, ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলতে পারেন, যেভাবেই কেন্স টেকনোলজিকে দেখুন না কেন, সেমিকন্ডাক্টর শুধু সেমিকন্ডাক্টরের জন্য যে কেন্স বিখ্যাত তা নয়। এরা কি করে সেটা বলছি, এটা আমি স্ক্রিনার থেকে নিয়েছি। এরা কনসেপচুয়াল ডিজাইন অফার করে বিভিন্ন কোম্পানিকে। প্রসেস ইঞ্জিনিয়ারিং ইনভলভ রয়েছে, ইন্টিগ্রেটেড ম্যানুফ্যাকচারিং মানে সমস্ত ধরনের ম্যানুফ্যাকচারিং এক জায়গায় করাকে বলা হয় integrated manufacturing. Life cycle support কোথায় কোথায়, শুধু এক জায়গায় না, লাইফ সাইকেল সাপোর্ট দেয় মেজর সেক্টরসগুলোতে, অটোমোটিভে, ইন্ডাস্ট্রিয়ালে, এরোস্পেস, ডিফেন্স, আউটার স্পেস, এই তিনটের উপর নজর দেখুন যে কোথায় কোথায় পরিষেবা দিচ্ছে, সেইটা একটা কোম্পানিকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। কারণ অটোমোটিভে বহু কোম্পানি পরিষেবা দিয়ে থাকে, কিন্তু এরোস্পেস, ডিফেন্স এবং আউটার স্পেস এখানে কেবলমাত্র হাতে গোনা কয়েকটা কোম্পানি রয়েছে যাদের হাতে এই টেকনোলজি বা ক্যাপাবিলিটি রয়েছে যে যারা ডিফেন্স বা আউটার স্পেস বা নিউক্লিয়ার বা এরোস্পেস নিয়ে কাজ করার ক্ষমতা রাখে, তার মধ্যে কেন্স টেকনোলজি অন্যতম। এছাড়া medical, railways, internet of things, information technology এবং বিভিন্ন সেগমেন্টস রয়েছে। এগুলোকে এখনই যদি ভার্টিক্যাল বলতে আমরা উৎসাহী না হই, তবু এইগুলো সেগমেন্ট হিসেবে আমরা অবশ্যই ট্রিট করতে পারি। এটা একটা mid cap company Kaynes technology. কিন্তু খেয়াল করে দেখুন, রেজাল্টটা নিয়ে প্রথমে আলোচনা করি, তারপর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করার চেষ্টা করব। এবং কেন্স এই যে কোম্পানিটা, তারা সেপ্টেম্বর 2024-এ মাত্র 60 কোটি টাকা তারা প্রফিট করেছিল। এক লাফে 121 কোটি টাকা প্রফিট দাঁড়িয়েছে সেপ্টেম্বর 2025-এ, অর্থাৎ 61 কোটি টাকা প্রফিট অতিরিক্ত বৃদ্ধি হয়েছে, মানে 121 কোটি টাকায় দাঁড়িয়েছে। প্রথম আমরা কি কি খেয়াল করে দেখব, রেভিনিউ বৃদ্ধি হয়েছে, মারাত্মক বৃদ্ধি হয়েছে। সেপ্টেম্বর 2024-এ 572 কোটি টাকার রেভিনিউ ছিল, সেপ্টেম্বর 2025-এ প্রায় মোটামুটি ধরে নিয়ে 80% বেশি রেভিনিউ বৃদ্ধি হয়েছে। এক বছরে 80% বেশি রেভিনিউ বৃদ্ধি হওয়া এক কিন্তু মুখের কথা না, এত সহজ ব্যাপার না। 906 কোটি টাকায় পৌঁছে গেছে, কিন্তু এক্সপেন্সেসও তার সঙ্গে সমানুপাতিকভাবে বৃদ্ধি পেয়েছে। 490 কোটি টাকা খরচ ছিল এক্সপেন্সেস, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 758 কোটি টাকা। এবার অপারেটিং প্রফিট 82 কোটি টাকা ছিল সেপ্টেম্বর 2024-এ, সেটা সেপ্টেম্বর 2025-এ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 148 কোটি টাকা। অপারেটিং প্রফিট মার্জিন 16%, মারাত্মক কিছু না, কিন্তু রিজনেবল। এইবার চলে আসি হচ্ছে আদার ইনকাম 43 কোটি টাকা, খুব বেশি না, 9 কোটি টাকা মতন অতিরিক্ত আদার ইনকাম বৃদ্ধি পেয়েছে, সেটা খুব বেশি প্রফিটকে এদিক ওদিক করেনি। এবার ট্যাক্স, হ্যাঁ ট্যাক্স কম দিতে হয়েছে। সেপ্টেম্বর 2024-এ তাদের 29% ট্যাক্স দিতে হয়েছিল, সেপ্টেম্বর 2025-এ তাদের 20% মাত্র ট্যাক্স দিতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের সব মিলিয়ে প্রফিট বৃদ্ধি 100%-এর বেশি বেড়ে গেছে। এইবার প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, আমাদের ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়ে ডেফিনেটলি আলোচনা করতে হবে, কারণ একটা কোম্পানি যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে পারি সেটা কিন্তু লং টার্ম বিনিয়োগকারীদের জন্য বোঝাটা অনেক বেশি সহজ হয়ে যায় যে এক্স্যাক্টলি কোম্পানিটা ওভার ভ্যালুড হয়ে রয়েছে না কোম্পানিতে কোন প্রবলেম রয়েছে যার ফলে কোম্পানিটা আজকে প্রায় 4.73% মতন পতন দেখলো, 4.5%, 4.51% পতন দেখলো। দেখুন, 42,608 কোটি টাকার কোম্পানি, মিড ক্যাপ কোম্পানি। এইবার এর স্টক পি দেখুন অত্যন্ত বেশি, অর্থাৎ প্রফিট ডাবল হওয়ার পরেও তার স্টক প্রাইস, মানে স্টক যদি price to earnings per share ratio দেখেন 112, অত্যাধিক বেশি, এটা অস্বীকার করে লাভ নেই। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মারাত্মক কিছু না, 14.3%। বিশেষজ্ঞরা মনে করছেন যে যেভাবে কোম্পানিটা ইভলভ করছে, ইমার্জ করছে, বিভিন্ন সেক্টরে পরিষেবা দিচ্ছে, সেমিকন্ডাক্টর বিজনেসে ঢুকে গিয়েছে, তার ফলে এটা ভবিষ্যতে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা রিটার্ন অন ইকুইটি দুটোই ইমপ্রুভ করার সম্ভাবনা রয়েছে। এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ক্ষেত্রে রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্যারামিটার। ইউজুয়ালি যে কোম্পানিগুলো বছরের পর বছর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি 20% বেশি দেখিয়ে থাকে, সেই কোম্পানিগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি ধরা হয়। সেই জায়গাটা কেন্স ডেফিনেটলি এখনো পৌঁছাননি, কিন্তু কেন্সের প্রতি বিনিয়োগকারীদের নজর এই কারণেই যাচ্ছে, তার কারণ এটার মধ্যে প্রচুর সম্ভাবনার কথা বলছেন বিশেষজ্ঞরা। এর মাঝখানে বলে রাখি যে কেন্স টেকনোলজিতে আমার বা আমার পরিবারের সদস্যদের ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে। সুতরাং আমি যখন এই কোম্পানি নিয়ে আলোচনা করছি কেবলমাত্র উদাহরণ হিসাবে তার রেজাল্ট কি হয়েছে, তার ফান্ডামেন্টাল কোয়ালিটিস সেটাই বলছি। আমার কথা শুনে যদি বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারে। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স বা রিসার্চ করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবার চলে আসি price to earnings growth ratio. PEG ratio দেখে কি বোঝা যায় যে কোম্পানিটা ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালু। দেখুন পিইজি রেশিও 1.25। যদি একটি কোম্পানির পিইজি রেশিও একের তলায় থাকে তাহলে ধরা হয় যে কোম্পানিটা আন্ডার ভ্যালুড, কিন্তু যদি কোম্পানিটার পিইজি রেশিও একের বেশি হয় সেক্ষেত্রে কোম্পানিটা ধরা হয় যে কোম্পানিটা ওভার ভ্যালুড। এখন বর্তমানে এই কোম্পানিটা ওভার ভ্যালুড জোনে রয়েছে এটা বলা যেতে পারে। এবং যে কারণে কেন্স নিয়ে সবাই চিন্তিত হয়ে রয়েছে সেটা তো আলোচনা আমাদের করতেই হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো নেই, এক বছর নয়, বিগত এক বছরের নেগেটিভ ক্যাশ ফ্লো 1031 কোটি টাকার, বিগত 5 বছরে নেগেটিভ ক্যাশ ফ্লো 1462 কোটি টাকা। তার মানে কি? তার মানে কোম্পানির লাভ কেবল খাতায় দেখানো হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে যাদের কাছ থেকে টাকা পাওনা রয়েছে বা তাদের যে পরিমাণ ইনভেন্টারি রয়েছে সেই ইনভেন্টারি মানে তারা যে প্রোডাক্টস তৈরি করছে সেটা পুরোপুরি বাজারে তারা বিক্রি করতে পারেনি। এই ইনভেন্টারি যখন বৃদ্ধি পায় বা ডেটার্স সাইকেল যদি বৃদ্ধি পায়, অর্থাৎ যাদের কাছ থেকে তাদের টাকা পাওনা রয়েছে, সেই পাওনা মানে সেই যারা তা মানে তারা কিন্তু টাকা ফেরত দিচ্ছে না বা সঠিক সময়ে টাকা ফেরত দিচ্ছে না। এই কারণেই কিন্তু আমরা নেগেটিভ ক্যাশ ফ্লো দেখছি। তার মানে প্রফিট একটা আলাদা জিনিস, সেটা খাতা কলমে, আর নিজের পকেটে টাকা ঢোকা সেটা আরেকটা জিনিস। নিজের পকেটে যখনই টাকা ঢুকবে সেটাকে বলা হবে ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো। কিন্তু কেবল খাতা কলমে যদি প্রফিট থাকলো, সেইটা কিন্তু কখনোই একটা কোম্পানির এক্সট্রাঅর্ডিনারি হেলথ সেটাকে বোঝায় না। কারণ পকেটে টাকা না থাকলে আপনি কিভাবে নিজের ব্যবসা বাড়াবেন, কিভাবে পাওনাদারদের পাওনা মেটাবেন, এইগুলোও মাথায় রাখতে হবে। এইবার এবং ওয়ারেন বাফেটের সব অন্যতম প্রিয় ইন্ডিকেটার, যেটা তিনি 60 বছর ধরে বলে গলা ফাটিয়ে দিচ্ছেন, ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো আছে কি একটা কোম্পানির, ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো আছে কি একটা কোম্পানি, বারবার বলে চলেছেন। যে কোম্পানির ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে এবং বছরের পর বছর ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, সেই কোম্পানিটা দিনের পর দিন উন্নতি করতে থাকে বলে ওয়ারেন বাফেট বিশ্বাস করেন এবং বাস্তবিকভাবে তাই কিন্তু শেয়ার বাজারে বলুন বা বাস্তব ব্যবসার জগতে বলুন সেটা ঘটে থাকে। এইবার আরেকটা জিনিস আমাদের যেটা দেখতে হবে, প্রাইস টু বুক ভ্যালু, সেটাও কিন্তু খুব বেশি, 9.12। যতই এটা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলুন না কেন, কিন্তু still price to book value এইটা অনেক বেশি। অ্যাসেট টার্নওভার একের বেশি একটা কোম্পানি থাকলে সেটা কোম্পানির ক্ষেত্রে ভীষণ হেলদি ধরা হয়, সেটা কেন্সের ক্ষেত্রে মাত্র 0.69। একের বেশি সবসময় খেয়াল করার চেষ্টা করবেন অ্যাসেট টার্নওভার বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে একের বেশি হয় কিনা। এই যে আজকের কোম্পানি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছে একজন ভদ্রলোক, একজন সাবস্ক্রাইবার, তিনি অনুরোধ করেছেন যে কোনো কোম্পানিকে উদাহরণ হিসাবে তার ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলোকে নিয়ে আলোচনা করা এবং কি কি দেখা উচিত একটা কোম্পানি ভালো পারফর্ম করছে কিনা বা তার ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো ভালো কিনা, সেই জন্য কেন্স তুলে ধরলাম। কিন্তু কেন্সের ক্ষেত্রে কেবলমাত্র যে ফান্ডামেন্টাল কোয়ালিটিস থাকলেই, ভালো থাকলেই একটা কোম্পানি দারুণ পারফরমেন্স করবে শেয়ার ওয়াইজ, তা হয় না। উদাহরণ হিসেবে উইপ্রো দেখুন, উইপ্রো বছরের পর বছর তাদের ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, বছরের পর বছর তাদের হেলদি প্রফিট তারা করে যাচ্ছে, অথচ শেয়ারের দর যদি দেখেন উইপ্রোতে বিগত বহু বছর ধরে সেরকম কিন্তু মারাত্মক কোনো স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন নেই, অথচ কোম্পানিটা ফান্ডামেন্টালি কিন্তু ভীষণ সাউন্ড। এটা আমাদের মাথায় কিন্তু সবসময় রাখতে হবে। তার মানে কেন্সের দুটো জিনিস, একটা হচ্ছে সম্ভাবনা, একটা কোম্পানিতে ভবিষ্যতে মানে দারুণ সম্ভাবনা রয়েছে কিনা। কোম্পানির যখন বিনিয়োগকারীরা একটা কোম্পানিতে বিনিয়োগ করেন, তারা কি কেবল কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো কিনা দেখেন? উত্তর হচ্ছে না, তারা কোম্পানিটা শুধু ভালো তা নয়, তারা কোম্পানিটা ফেয়ারলি ভ্যালুড কিনা সেটা দেখেন বা আন্ডার ভ্যালুড কিনা সেটা দেখেন, এবং কোম্পানির ভবিষ্যতে দারুণ গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং কি কি কারণে গ্রোথ হতে পারে এবং কি কি কারণে তাদেরকে হেডউইন্ডস দেখতে হতে পারে, অর্থাৎ বাধার মুখোমুখি হতে পারে, সেটাও কিন্তু লং টার্ম বিনিয়োগকারীরা বা যারা প্রকৃত অর্থে সত্যি সত্যি ওয়েলথ ক্রিয়েট করতে চাইছেন বাজারে, তারা কিন্তু এটা দেখে থাকেন। এবার চলে আসছি কেন্স টেকনোলজির বিগত এক বছরে তাদের পারফরমেন্স, মানে 2024-এ কেবলমাত্র, মাফ করবেন 2025-এ কেন্স টেকনোলজির পারফরমেন্স মোটেই ভালো নয়। যেখানে নিফটি প্রায় 9% বেশি বৃদ্ধি পেয়েছে, সেখানে কেন্স ইয়ার টু ডেট 14.27% তার শেয়ার ভ্যালুতে পতন এসেছে। এই অর্থাৎ সে নিফটির তুলনায় যদি নিফটিকে বেঞ্চমার্ক ইন্ডাইস হিসাবে তুলনা করি কেন্সের সঙ্গে, তাহলে কেন্সের ক্ষেত্রে কিন্তু এটা প্রবলেম। তার মানে কেন্সের ক্ষেত্রে বর্তমানে আজকের যে পতন হলো, কয়েকটা কারণে পতন। এক, সাস্টেন্ড নেগেটিভ ক্যাশ ফ্লো, এটা বিনিয়োগকারীদের চিন্তা বৃদ্ধি করছে। দু নম্বর, ইনভেন্টারি দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। দু নম্বর, যে কারণে বিনিয়োগকারীরা টেনশনে রয়েছেন। তিন নম্বর, বিনিয়োগকারীরা সাসপেক্ট করছেন বলছি বিভিন্ন জায়গা বিভিন্ন তারা সাসপেক্ট করছেন, এটা কিন্তু আমার বিশ্বাস না, বিভিন্ন বিনিয়োগকারীদের বিশ্বাস, তারা কমেন্ট করেন বিভিন্ন ওয়েবসাইটে, সেখানে তাদের ধারণা হয়তোবা অপারেটররা এই স্টক প্রাইসে ম্যানিপুলেট করছেন। কেন? কারণ ভালো রেজাল্ট করা সত্ত্বেও যদি একটা কোম্পানির স্টকে পতন আসে, সেক্ষেত্রে বিনিয়োগকারীরা হতাশ হবেন, তারা আরও বিক্রি করবেন এবং কম দামে যখনই চলে আসবে কেন্স, তখনই হয়তো তারা কেনার জন্য লাফিয়ে পড়বেন অপারেটরসরা, এবং সাস্টেন শর্ট সেলিং হতে পারে বলে কিছু বিনিয়োগকারীদের ধারণা। এবং তারা সবসময় বলছেন যে সেবিকে জানানো হোক, সেবিকে এই ব্যাপারটা ইনফর্ম করা হোক যে একটা কোম্পানি এত ভালো রেজাল্ট করা সত্ত্বেও কেন তার এদের শেয়ার দরে এরকম একটা ভিশিয়াস পতন হল। যাই হোক, আজকের আলাদা করে কি কেন্সকে দেখবো, সমস্ত স্টক মানে যে বিভিন্ন মানে ব্রডার মার্কেট যদি দেখেন, সেখানে বড় বড় কোম্পানি, ভালো ভালো কোম্পানিতে কিন্তু বড় পতন এসেছে, এটা বলা যেতে পারে। সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, প্রথম কথা আজকে সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখি। সবচেয়ে বেশি পতন দেখিয়েছে মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং মেটালস, বিএসসি মেটালস এবং ক্যাপিটাল গুডস। অবশ্যই বিএসসি ক্যাপিটাল গুডস 1.25% পতন, বিএসসি মেটালস 2.03% পতন, বিএসসি স্মল ক্যাপ 1.53% পতন, বিএসসি মিড ক্যাপ 1.19% পতন। এখানে নিফটিতে হার্ডলি কোনো পতন হয়েছে, আর সেন্সেক্সে হার্ডলি কোনো পতন হয়েছে, মাত্র 0.18%। তাই বারবার বলা যে কেবলমাত্র নিফটি কি করছে, সেনসেক্স কি করছে সেটা দেখে কিন্তু গোটা বাজারকে বোঝা যা সম্ভব নয়। সেই জন্য সমস্ত সেক্টরাল ইন্ডাইসেসের পারফরমেন্সগুলো কীরকম সেটাও কিন্তু আমাদের দেখে নেওয়া উচিত। আজকে যে কোম্পানিগুলোতে সর্বাধিক পতন হয়েছে, ডেলিভারি 8.71% পতন, আবার লসের মুখ দেখেছে এই কোম্পানিটা, কোয়ার্টার আফটার কোয়ার্টার কেবল লসই দেখে থাকে। তবু এর প্রতি asset management company, mutual fund ম্যানেজাররা তারা এই স্টকের নাম বলতে পাগল। কেন? তার কারণ কেউ জানে না, কিন্তু এই স্টকের প্রতি তারা সবসময় মানে সেটা নিয়ে তারা একটা গাং হো, মানে একটা দারুণ একটা উচ্ছ্বাস প্রকাশ করে থাকেন। এটা আমার ব্যক্তিগতভাবে বোধগম্য হয়নি, আপনাদের যদি বোধগম্য হয় তাহলে ডেফিনেটলি আপনারা জানাবেন। গ্রাসিম 6.36% পতন, ইন্ডিয়ান হোটেলস 6 শতাংশের উপর পতন, ব্লু স্টার 5.5 শতাংশের উপর পতন, হিন্দালকো তাদের নোভালেস যে তাদের এটা রয়েছে, যে কোম্পানিটা রয়েছে তাদের অন্তর্গত, সেইটাতে সেই কারখানাতে প্রবলেম হওয়ার ফলে প্রফিটেবিলিটি হ্যাম্পার্ড হতে পারে এই আশঙ্কায় 5 শতাংশের উপর পতন। ভোল্টাস প্রায় 5%, গোদরেজ প্রপার্টিজ 4.3%, কন্টেনার কর্পোরেশন 4.27%, আদানি এন্টারপ্রাইজেস 4 শতাংশ উপর পতন এবং পিবি ফিনটেক সম্ভবত প্রফিট বুকিং হয়েছে পিবি ফিনটেকে, সেই জন্য 3.93% পতন। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার তো দিয়েই দিয়েছি, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র কিন্তু একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস কিন্তু করা হয় না। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করবে বা করতে পারছে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্য নমস্কার।